ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 17 September 2025 বুধবার, 31শে ভাদ্র, কৃষ্ণপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে। চন্দ্র পুনর্বসু নক্ষত্র দিয়ে 6টা 26 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো আমরা বিস্তারিত আলোচনায় যাব। তার আগে বলি, চন্দ্র যেহেতু শনির নক্ষত্র দিয়ে যাচ্ছে, তাই পুষ্যা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র, শুভ ফল প্রাপ্তি অনেক ক্ষেত্রেই থাকবে। চলুন আলোচনায় যাই। আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের এই চ্যানেলের সমস্ত ফাইলের আপডেট পেতে, ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 24 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 38 মিনিটে সন্ধ্যার সময়। আজকের দিনে গঙ্গা নদীতে কলকাতার টাইম অনুযায়ী ভোরবেলা 4টে 21 মিনিটে ভাটা থাকছে, জোয়ার থাকবে সকালবেলা 10টা 39 মিনিটে এবং বিকালবেলা ভাটা পড়ছে আপনার 5টা 46 মিনিটে এবং রাত্রিবেলা জোয়ার আসবে 11টা 8 মিনিটে। আজকের দিনটা যেহেতু বুধবার, উত্তর দিকে তো যাত্রা আজকের দিনে খুব একটা ভালো হবে না, নিষিদ্ধ অশুভ আজকের দিনে। আজকের দিনে অশুভ দিক হতে যাচ্ছে। ওখানেতে প্রিন্টটা মিস্টেক আছে, একটুখানি খেয়াল রাখবেন। পূর্ব দিকে যাত্রা ভালো হবে ভোরবেলাটায় 6টা 26 মিনিট পর্যন্ত। দক্ষিণ দিকে যাত্রাও ভালো হবে 6টা 26 মিনিটের পরে। ওখানে ভুল প্রিন্ট করা হয়েছে, আপনারা একটুখানি কারেকশান করে নেবেন। আর পশ্চিম দিকে যাত্রা আপনাদের মিশ্র ফল হবে আজকের দিনে। উত্তর পশ্চিম বা উত্তর পূর্ব দিকে মিশ্র ফল পাবেন আজকের দিনে, এটা মাথায় রাখবেন। আর যদি একান্তই আপনাকে যেদিকে দিশাশুল থাকছে অন্যান্য দিকগুলো যেগুলো সেখানে বেরোতে হয়, তাহলে আপনার গণেশজির নাম জপ করবেন। আর দই চিড়ে বা একটু মিষ্টি মুখে দিয়ে বাড়ির মধ্যেই 3 পা পূর্ব দিকে বা দক্ষিণ দিকে হেঁটে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে তারপর আপনি যাত্রা শুরু করবেন, ভালো ফল পাবেন।
বুধবার যেহেতু, তাই শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, ব্যবসা বাণিজ্য যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। ভ্রমণ, লেখালেখির মাধ্যমে যারা কাজকর্ম করেন, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। নতুন কোনো ব্যবসায়িক যোগাযোগ হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে। পরিকল্পনা মাফিক চললে ভালো ফলদায়ক জায়গা তৈরি হয়, বুধবারটা ভালো হয়। আর একাদশী যেহেতু থাকছে আজকের দিনটা, আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। ভোগবিলাসের ক্ষেত্রে কমিয়ে দিন আজকের দিনে, পূজা অর্চনায় মন দিন। রাত্রি 11টা 39 মিনিটের পরে দ্বাদশী শুরু হবে, তার আগে পর্যন্ত একাদশী থাকছে। তো সেক্ষেত্রে আমি বলবো ধর্মকর্মে বা সেবা দানের মাধ্যমে শুভকর্ম করলে দ্বাদশীতে খুব শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। শিবযোগ আপনাদের পরিযোগ থাকছে আজকে 10টা 55 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। তো প্রতিবন্ধকতা আসবে প্রতিটা কাজের মধ্যে, তো সেগুলোকে একটু ট্যাকেল করতে হবে। শত্রু দ্বারা আক্রান্ত হতে পারেন, আইনি জটিলতা থাকতে পারে, সমস্যা আসতে পারে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে। তাই ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, দ্বন্দ্ব করতে যাবেন না, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করতে যাবেন না। শিবযোগ রাত্রি 10টা 55 মিনিটের পরে যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তাই শত্রু বিনাশের ক্ষেত্রে সেক্ষেত্রে ভালো হবে, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। কাজের ক্ষেত্রে, ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে, মাঙ্গলিক কাজের ক্ষেত্রে, গৃহ সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করলেও ভালো ফল পাবেন। ববকরণ তো 11টা 57 মিনিট পর্যন্ত থাকছে, শত্রুজয়ী হওয়ার যোগ থাকছে এবং শক্তি বৃদ্ধি হবে। চ্যালেঞ্জিং জায়গাটা থাকবে, কিন্তু সাহসের সঙ্গে আপনি কাজকর্ম করলে ভালো ফল পাবেন। বালবকরণ এরপরে শুরু হবে এবং রাত্রিবেলা 11টা 39 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে ব্যবসা শুরু করতে পারেন, লেনদেনের ক্ষেত্রে ভালো হবে, আলোচনার মাধ্যমে কাজকর্ম হাসিল করার একটা সুযোগ থাকবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। কৌলভকরণ রাত্রিবেলা 11টা 39 মিনিটের পর থেকে শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে নতুন চুক্তি করতে পারেন। সামাজিক মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি বাড়ানোর চেষ্টা করতে হবে, সেক্ষেত্রে ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দেখুন, পুনর্বসু নক্ষত্র তো ভোরবেলায় শেষ হয়ে যাচ্ছে, 6টা 26 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। তো তবুও বলবো যারা ভোরবেলাতে গাড়ি বাড়ি সম্পত্তি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা এই সময় গ্রহণ করতে পারেন, ভালো হবে। এরপরে যে পুষ্যা নক্ষত্র শুরু হতে যাচ্ছে, পুষ্যা নক্ষত্র অত্যন্ত ভালো নক্ষত্র, অন্যতম শ্রেষ্ঠ নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র বলা যেতে পারে। ব্যবসা শুরু করতে পারেন, চাকরি সংক্রান্ত কাজকর্মের দিকে এগোতে পারেন, কম্পিটিটিভ এক্সাম থাকলে ভালো হবে। বাধা বিপত্তি আসবে, তবুও ভালো দিকে যাবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে, বিনিয়োগের ক্ষেত্রে ভালো, চিকিৎসার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, ভ্রমণ অত্যন্ত শুভ, পূজা অর্চনা বা সামাজিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। তো সাফল্য পাবেন আজকের দিনে। মোদ্দা কথা দেখা যাচ্ছে সকালবেলার সময়টা নতুন কিছু শুরু করা, শিক্ষার ক্ষেত্রে মনোযোগ দেওয়া ভালো। দুপুরের পর থেকে রাত্রি পর্যন্ত আর্থিক জায়গাটা, ব্যবসায়িক ক্ষেত্রটা, সামাজিক ক্ষেত্রটা ভালো। রাত্রিবেলাটা আপনার ধর্মীয় কাজের ক্ষেত্রে, পূজা অর্চনার ক্ষেত্রে, শুভকর্মের ক্ষেত্রে ভালো হবে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 50 মিনিট থেকে 4টে 37 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে মাঝরাত্রি 12টা 6 মিনিট থেকে 1টা 43 মিনিট পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 33 মিনিট থেকে 2টো 22 মিনিট পর্যন্ত সময়। এগুলো শুভ সময়। এছাড়া অশুভ অমৃত যোগ থাকছে আপনাদের 5টা 24 মিনিট থেকে 7টা 2 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 28 মিনিট থেকে 11টা 6 মিনিট পর্যন্ত এবং 3টে 11 মিনিট থেকে 4টে 49 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 29 মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি 5টা 24 মিনিট পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন দুবার, 1টা 33 মিনিট থেকে 3টে 11 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 46 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই সময় আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। অশুভ সময়গুলো পাচ্ছেন রাহুকাল 11টা 31 মিনিট থেকে 1টা 3 মিনিট পর্যন্ত বাজে সময় এবং দুর্মুহূর্ত থাকছে 11টা 6 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত। একই সময়ের মধ্যে থাকছে, রাহুকালের মধ্যে পড়ে যাচ্ছে অনেকটা সময়, তো বাজে সময় অত্যন্ত। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না আর কোনো রকমভাবে কোনো ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে সকালবেলায় 8টা 27 মিনিট থেকে 9টা 59 মিনিট পর্যন্ত সময় বাজে সময়। বারবেলা থাকছে 11টা 31 মিনিট থেকে 1টা 3 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এটা আপনার ওই রাহুকালের মধ্যেই, রাহুকাল আর আপনার হচ্ছে দুর্মুহূর্তের মধ্যেই আবার বারবেলাটাও থাকছে অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 2টো 27 মিনিট থেকে 3টে 56 মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। তো এই সময়গুলো বাজে সময়, আর বাজে সময় অবশ্যই। তবে আজকের দিনে পূজা অর্চনা আছে, আপনারা অবশ্যই পূজা অর্চনার মধ্যে থাকবেন। ভালো দিন, বিশ্বকর্মা দেবের পূজা অর্চনার দিকে একটু মন দিতে হবে আপনাদের ব্যবসা বাণিজ্য যারা করেন ভালো ভালো হবে আর কি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওর আপডেট পেতে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।